তো বই পড়লে হয়েছে কি, আবার বুঝে পড়ার দিকে অনেক বেশি হেল্প করেছে। প্রভাব বলতে প্রায় ছয় মাস আমি বইয়ের বাইরে ছিলাম। ছয় মাসে আমার একটু কষ্ট হয়েছে বইয়ের সব পড়া শেষ করতে। এরপর আবার হচ্ছে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষার সময় জিবিএস আক্রান্ত হই।
আচ্ছা,
তখন থেকে আসলে মানে আইসিইউতে ছিলাম দীর্ঘ এক মাস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফির নতুন পর্বে। আজকে আমাদের সাথে একজন বিশেষ অতিথি উপস্থিত আছে, যার নাম ফারিহা। ফারিহা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আমরা ফারিহাকে আজকে রকমারি স্টুডিওতে পেয়ে খুবই আনন্দিত, কারণ ফারিহার গল্পটা আমরা আজকে সবার সামনে তুলে ধরতে চাই। ফারিহা এবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং ও শীঘ্রই তার মেডিকেলের পড়াশোনা শুরু করবে এবং তারপর আমরা আশা করব সে একটা মেডিকেল প্রফেশনে যাবে এবং তার মাধ্যমে অনেক রোগীরা সেবা পাবে। তবে এই যে একটা জার্নি, এই জার্নির পেছনে কিন্তু অনেক গল্প থাকে। আজকে সেই গল্পগুলো নিয়েই আমাদের আজকের গল্পগ্রাফি। ফারিহা, আমরা রকমারিতে যেহেতু আছি এবং আমরা সবসময় বই নিয়ে কথা বলি, তো শুরুতে এই প্রশ্ন দিয়ে শুরু করা যাক। তোমার লাইফে বই তোমাকে কোন কোন ক্ষেত্রে হেল্প করেছে? এখানে বই বলতে আসলে শুধু পড়ার বই তো না, পড়ার বাইরেও অনেক বই আমরা পড়ি, তাই না? অনেক সময় গল্পের বই পড়ি, অনেক সময় নন ফিকশন বই পড়ি। তো তোমার জীবনে যদি বইয়ের ভূমিকা জিজ্ঞেস করা হয়, তুমি তখন কি বলবে?
আমি বলবো আমার জীবনে বইয়ের ভূমিকা অপরিসীম, কারণ আমি ছোটবেলা থেকে অনেক বই পড়ি।
আচ্ছা,
আবার ফিকশন, নন ফিকশন অনেক বই পড়েছি। ফিকশনই বেশি, ওটাই আমি বেশি উপভোগ করি, কিন্তু নন ফিকশন অনেকগুলোই পড়েছি। তো বই পড়লে হয়েছে কি, আবার বুঝে পড়ার দিকে অনেক বেশি হেল্প করেছে এবং আমি হচ্ছে ডিপ থিঙ্কিং করতে শিখেছি, প্রত্যেকটা বিষয়ে গভীরভাবে চিন্তা করা, সেটা আমার বই পড়ার অভ্যাস থেকেই তৈরি হয়েছে।
তুমি কত ছোটবেলা থেকে এরকম বই পড়ো?
প্রায় ক্লাস ফাইভ সিক্সের দিক থেকে।
ক্লাস ফাইভ সিক্স থেকে।
হ্যাঁ।
তখন থেকে তুমি রেগুলার বই পড়ে এসছো,
হ্যাঁ, পাঠ্য বইয়ের বাইরে অনেক বই পড়েছি।
তাহলে তো মানে তোমার অনেক বই পড়া হয়ে যাওয়ার কথা। আমাদেরকে একটা আন্দাজ দিতে পারবে কত বই তুমি পড়েছো?
হ্যাঁ, প্রায় হাজার খানেক,
হাজার খানেক।
ছোট বড় সব মিলিয়ে আর কি বললাম।
হাজার খানেক বই যে কোনো বিচারেই কিন্তু হচ্ছে কম না, কারণ হাজার সংখ্যাটা তো অনেক বড় এবং একটা বই পড়তে তো যথেষ্ট সময় লাগে। সো হাজার খানেক বই কোনো বিচারেই কম না। সো তুমি যে বলছো যে বই তোমাকে অনেক ক্ষেত্রে হেল্প করেছে, সেটা অবশ্যই যুক্তিযুক্ত একটা কথা। তো এই যে বিভিন্ন টাইপের বই তুমি পড়েছো, হাজার খানেক বই, এর মধ্যে তোমার হচ্ছে কোন জনরাটা বেশি ভালো লেগেছে বা কোন জিনিসটা তুমি সবচেয়ে বেশি এনজয় করতে? কারণ এক একজনের আমাদের এক এক রকম প্রেফারেন্স থাকে না। কেউ হয়তো আমরা নন ফিকশন বই বেশি পড়ি, কারো হয়তো আবার হচ্ছে রহস্য উপন্যাস বেশি ভালো লাগে।
হুম।
এরকম কোনো প্রেফারেন্স কি তোমার তৈরি হয়েছে?
হ্যাঁ, আমার ফিকশন নভেল টাইপের পছন্দ বেশি।
আচ্ছা, এর মধ্যে কি দেশি বিদেশি মেলানো ছিল নাকি আহ, কিরকম বই ছিল?
হ্যাঁ, সব রকমই ছিল, সব রকম বই পড়েছি, দেশি বিদেশি।
এদের মধ্যে যদি ক্যাটাগরি করতে বলা হয়, তোমার অপেক্ষাকৃত প্রিয় লেখক কারা?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর হুমায়ুন আহমেদ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, আর আর কার পড়েছি?
মানে ওনাদের কথা অগ্রগণ্য থাকবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো বই আসলে আমাদেরকে জীবনের অনেক সময় অনেক রকম ভাবে সাপোর্ট দেয়। কারো হয়তো একাকিত্বের সঙ্গী, কারো হয়তো নিজস্ব জগতে ঢুকে যাওয়ার একটা দরজা হয়ে দাঁড়ায় বই। তো এরকম ভাবে অনেক সময় বই আমাদের অনেক টাইমে অনেক রকম ভাবে সাপোর্ট দিয়ে যায়। তো এবারে আসি হচ্ছে তোমার মেডিকেল প্রফেশনে আসার পেছনের গল্পটা। আমরা ভিডিওটা শুরু করার আগে একটু কথা বলছিলাম যে ফারিহার এই প্রফেশনে আসার পিছনে একটা ছোট্ট গল্প ছিল। তো আমি আর কথা না বাড়িয়ে পুরোটা ফারিহার হাতে ছেড়ে দিচ্ছি, ও নিজের মতো করে জিনিসটা বলুক। ফারিহা।
আমার আসলে ছোটবেলায় শ্বাসকষ্টের সমস্যা ছিল, হাঁপানি ছিল, অ্যাজমা।
হ্যাঁ,
তখন থেকে আমি আমাকে হচ্ছে ট্রিটমেন্ট করাতো আব্বু আব্বু। তো তখন আমি ডাক্তাররা যখন ট্রিটমেন্ট করতো তখনই আমি ফ্যাসিনেটেড হয়ে যেতাম। আমার খুব ভালো লাগতো যে কি সুন্দর করে আমাকে সেবা করে, সুস্থ করে দিচ্ছে। আর তখন থেকে আমার আসলে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল। এরপর আমার হচ্ছে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষার সময় জিবিএস আক্রান্ত হই।
আচ্ছা,
তখন থেকে আসলে মানে আইসিইউতে ছিলাম দীর্ঘ এক মাস। এরপর প্রায় তিন মাস হচ্ছে ফিজিওথেরাপি নিয়েছি।
এটা ক্লাস নাইনের ঘটনা এবং বার্ষিক পরীক্ষার সময় তুমি এক মাস আইসিইউতে ছিলে।
হ্যাঁ, ক্লাস নাইনে। হ্যাঁ, তো তখন যখন আমি আইসিইউতে ছিলাম তখন যে আমি তো প্রায় মরণাপন্ন অবস্থায় ছিলাম, মৃত্যুর মুখের সামনে। তখন আমি যখন দেখলাম যে ডক্টর আবু হেনা মোস্তফা কামাল স্যার, উনি আইসিইউ ইনচার্জ, ওরা যে রেসপন্সিবল ওয়েতে আমাকে এত ভালো ট্রিটমেন্ট করছিল, এত উনি ভালো মানুষ আর কি, মানে সব ডাক্তারই তো দেখেছি অনেক রকম, কিন্তু ওনার মতো রেসপন্সিবল দেখিনি কাউকে কখনো। তো ওনার কারণে আসলে বলতে গেলে আইসিইউর অনেকে সার্ভাইভ করে। তো তখন আমি আরও বেশি ডাক্তার হওয়ার ব্যাপারটাই আরও বেশি আমি ইয়া হয়, কী বলবো, ফ্যাসিনেটেড আর কি, খুব ভালো লাগে।
আচ্ছা,
তখন আরও আরও বেশি জেদ চাপে যে আমাকে ডাক্তার হওয়া লাগবে, আর ভালো ডাক্তার হওয়া লাগবে, যে মানুষের সেবা করবো, এরকম আর কি ইচ্ছা ছিল তখন থেকে।
এক মাস আইসিইউতে থাকার পর তিন মাস আবার ফিজিওথেরাপিতে ছিলে।
হ্যাঁ,
তো যদি এটা নাইন টেনের দিকের ঘটনা হয়ে থাকে, তোমার এসএসসি তে এটার কোনো প্রভাব পড়েনি?
প্রভাব বলতে প্রায় ছয় মাস আমি বইয়ের বাইরে ছিলাম। ছয় মাসে আমার একটু কষ্ট হয়েছে বইয়ের সব পড়া শেষ করতে। তো রেজাল্ট অতটাও ভালো হয়নি, হয়েছে আর কি, গোল্ডেন এ প্লাস আসছে, আর একটু ভালো হতো হয়তো।
তুমি কি সশরীরে নিজে নিজে পরীক্ষা দিতে পেরেছিলে?
হ্যাঁ, এসএসসিটা।
আচ্ছা, মানে এই আহ, প্রতিকূলতা কাটিয়ে উঠে তুমি এসএসসিটা যথাসময়ে দিয়েছো, তোমার তো ইয়ার লস হয়নি কোনো, তাই না?
না, ইয়ার লস হয়নি।
আচ্ছা, এরপরে হচ্ছে এইচএসসিতে যখন শুরু করলে তখন থেকেই টার্গেট ছিল যে মেডিকেলে পড়বে।
হ্যাঁ, তখন থেকে আমি মেডিকেল যেভাবে পড়তে হবে, বই, তারপর টেস্ট পেপারে কোয়েশ্চেন ব্যাংক, ওগুলো সব সলভ করতাম। বই ভালো করে বুঝে পড়তাম, প্রত্যেকটা লাইন সেভাবে পড়তাম। আর বাইরের বইও পড়েছি, যা সত্যি, খালি টেক্সট বুক পড়িনি, প্রচুর বাইরের বই পড়েছি, অভ্যাস চেঞ্জ করতে পারিনি।
এখানে মানে লক্ষণীয় বিষয় যেটা, যে মেডিকেলে পড়ার টার্গেট তো অনেকেরই থাকে, কিন্তু এরকম একটা মানে স্ট্রং মোটিভেশন থেকে, একটা কজ থেকে সেই টার্গেটটা নেওয়া এবং শেষ পর্যন্ত সেই টার্গেটটা অ্যাচিভ করা, এই জার্নিটা কিন্তু হচ্ছে কোনো বিচারেই সহজ না। সো তুমি যখন হচ্ছে পড়াশোনা করতে, পড়াশোনা তো সবসময় আপস এন্ড ডাউনস তো থাকেই, সো এই লম্বা সময় ধরে এই মোটিভেশনটা ধরে রাখা, এই ব্যাপারটা তুমি কিভাবে অ্যাচিভ করেছো?
লম্বা সময় তো মোটিভেশন ধরে রাখা যায় না।
হ্যাঁ
সোহাগ ভাইয়ের কথা মতে মানুষ রিচার্জেবল ব্যাটারি, সেটা আমি অনেক বেশি ভালো বুঝতে পেরেছি।
হ্যাঁ, একদম সত্যি কথা।
হ্যাঁ, আবার দুই তিন দিন পর পরই চলে যেত মোটিভেশন, হতাশ লাগতো যে আমি তো অত ভালো স্টুডেন্ট, আমি কীভাবে পারবো, এত আছে, এর মধ্যে এত অল্প সংখ্যক সিট। তখন আমি হতাশ হয়ে যেতাম, কিন্তু ভাবতাম না না, লেগে থাকতে হবে। যে সোহাগ ভাইয়ের ভিডিওগুলো বারবার দেখেছি, অশোক ভাইয়ের দেখেছি, আর বারবার মোটিভেটেড হয়েছি, তাই আবার পড়াশোনা শুরু করেছি।
এটা কিন্তু খুবই সত্যি কথা যে বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু প্রচন্ড রকম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। অনেক শিক্ষার্থীরা এর জন্য হচ্ছে পরিশ্রম করে, চেষ্টা করে, কেউ কেউ কৃতকার্য হয়, বেশিরভাগই তো হয় না, কারণ যেহেতু আমাদের সিট এখনো লিমিটেড, যে কেউ চাইলেই তো আর হচ্ছে মেডিকেলে ভর্তি নিতে পারে না। তো সেদিক থেকে চিন্তা করলে এটা কিন্তু একটা প্রেশারও বটে, যেহেতু একটা টার্গেট, সেই টার্গেট যেহেতু আমাকে ফুলফিল করতে হবে, অ্যাচিভ করতে হবে, সো এটা কিন্তু একটা প্রেশারও হয়ে দাঁড়ায়। সো অনেক সময় কি এরকম হয়েছে যে তুমি অনেক প্রেশার ফিল করেছো বা অনেক হতাশ লেগেছে ইন্টারমিটেন্টলি, সো তখন হতাশা কাটিয়ে ওঠার জন্য তুমি একটা বলেছো যে তুমি মোটিভেশনাল ভিডিওগুলো দেখেছো বা লেকচারগুলো দেখেছো, এছাড়া আর কি কি তুমি করেছো? বা তোমার যারা ছোট ভাই বোন আছে তারা যদি বলে যে আপু আমি এরকম হতাশ, আমি হতাশা কাটিয়ে উঠতে চাই, তাদের জন্য কোনো টিপস কি দিতে পারবে?
হ্যাঁ, দিতে পারবো। যে আমার বলবো মোটিভেশনাল ভিডিও দেখেছি সোহাগ ভাইয়ের, ওটা সবচেয়ে বেশি কাজে লেগেছে। এরপর কাজে লেগেছে বই। আমি প্রচুর বই পড়তে ভালোবাসি, আমি অনেক বই পড়েছি। বই যখন পড়ি তখন আমি একটা আলাদা রাজ্যে ঢুকে যাই, বইয়ের রাজ্যে। তখন আমার আসলে বাস্তবতা আর মনে থাকে না, আমি বইয়ের ভিতরে ঢুকে যাই, তখন আমার খুব ভালো লাগে। আর আমার থিঙ্কিং অনেক গভীর হয়েছে বই পড়ার কারণে। তো আমি বলবো ওই হতাশা কাটিয়ে ওঠার জন্য বই পড়ার বিকল্প নেই, অবশ্যই ভালো করে বই পড়তে হবে, টেক্সট বুকের বাইরে, ফিকশন নন ফিকশন যার যেটা প্রেফারেবল।
আচ্ছা, ফারিহার কথা থেকে যেটা বুঝলাম যে ফারিহা মেডিকেলের জন্য পড়াশোনা তো করেছে ঠিকই, কিন্তু এর জন্য সে কিন্তু অন্য বই পড়া কখনো থামিয়ে দেয়নি। সেই বইগুলোও কিন্তু সবসময় পড়েছে, সেগুলোর সঙ্গী ছিল, সেগুলো ওকে হতাশার সময় হয়তো পথ দেখিয়েছে। তো এটা কিন্তু খুবই সত্যি যে আমরা অনেক সময় মনে করি কি যে ভালো রেজাল্ট করার জন্য হয়তো শুধু টেক্সট বই পড়তে হবে সবসময়, এটা কিন্তু সত্যি না। এর বাইরেও অনেক বই পড়লে আমাদের জানার পরিধি, জ্ঞানের পরিধি অনেক বিস্তৃত হয়, তখন সেখান থেকেও অনেক ইনসাইট, অনেক নলেজ সেটা কিন্তু আমার কাজে লাগতে পারে। ফারিহা, এখন তো তুমি মেডিকেলে পড়াশোনা শুরু করবে এবং তুমি ইনশাল্লাহ একজন চিকিৎসক হবে। সো এই ব্যাপারে তোমার চিন্তা ভাবনা কি? তুমি কেমন চিকিৎসক হতে চাও?
আমি একজন ভালো মনের মানুষ সর্বপ্রথম হতে চাই, যে ভালো মানুষ হবে, মানুষের সেবা করবে। টাকার পেছনে না ছুটে আমি চেষ্টা করবো সেবার পেছনে ছোটা, মানুষকে আমি কতটা ইম্প্যাক্ট ফেলতে পারছি জীবনে। আমার এটাই জীবনের টার্গেট, যে আমি অনেক বেশি অসংখ্য মানুষের উপর ইম্প্যাক্ট ফেলবো, যাতে তারা জীবনে আরও অনেক বেশি সফল হতে পারে। আমার এটাই ইচ্ছা বিশেষত।
ফারিহার উত্তরের একটা অংশ আমার খুবই পছন্দ হয়েছে। আমি যদিও ফারিহাকে টেকনিক্যালি প্রশ্ন করেছিলাম তুমি কেমন চিকিৎসক হতে চাও, ফারিহা কিন্তু উত্তর দিয়েছে আমি একজন ভালো মনের মানুষ হতে চাই। তো এর পিঠেই আমার পরের প্রশ্নটা, সেটা হচ্ছে বাংলাদেশে ডাক্তারদের নিয়ে কিন্তু কমপ্লেইনের শেষ নেই। যেমন খুব কমন একটা কথা প্রচলিত, মানে ডাক্তারদের প্রতি শ্রদ্ধাবোধ রেখেই বলছি, যে অনেকে ডাক্তারদেরকে বলে যে ডাক্তাররা তো কসাই, তারা হচ্ছে একদম রোগীর ভালো দেখতে চায় না, শুধু নিজেরটা ভালো বুঝে, এরকম। তো এই অভিযোগগুলোর পিছনে হয়তো কিছু ব্যাকগ্রাউন্ড আছে, হয়তো মানুষ কিছু ক্ষোভ থেকে, কিছু অপ্রাপ্তি থেকে এরকম অভিযোগগুলো করে থাকে বা এই ধরনের নামগুলো ব্যবহার করে থাকে, তাই না? তো এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? বা তুমি যেহেতু মেডিকেল প্রফেশনে যাচ্ছ, as a profession, as a community develop করার কি তুমি কোনো স্কোপ দেখতে পাও, বা এখানে হচ্ছে উন্নতি করার কি তুমি কোনো সম্ভাবনা দেখতে পাও?
হ্যাঁ, আমি অনেক সম্ভাবনা দেখতে পাই। যেমন ডাক্তারদের আর একটু বেশি মানবিক হওয়া উচিত। অবশ্যই যে কোনো রোগী আসলে তাকে হাসি মুখে বরণ করা উচিত, তাদের সাথে ভালো ব্যবহার করা উচিত। এটা বেশিরভাগ ডাক্তাররা করে না, এই কারণেই রোগীদের একটা অভিযোগ থাকে। বাইরের ডাক্তাররা এটা করে, আমাদের দেশের ডাক্তারদের সাথে বাইরের ডাক্তারদের খুব একটা বেশি তারতম্য নেই। আমাদের দেশের ডাক্তাররা অনেক ভালো আছে, অনেক ভালো ট্রিটমেন্ট দিতে পারবে, কিন্তু তাদের ব্যবহার ভালো হয় না অনেক ডাক্তারের, আবার অনেকের ভালো হয়। এটা তো আসলে পার্সন টু পার্সন ভ্যারি করে।
এটা কি এই কারণে হতে পারে যে আমাদের দেশে তো আসলে অনেক মানুষ, মানুষের তুলনায় হচ্ছে ডাক্তারদের সংখ্যা আসলে এখনো বেশ কম, তো একজন ডাক্তারকে হয়তো অনেক রোগী দেখতে হয়?
হ্যাঁ, সেটা থেকে আসতে পারে, কিন্তু আমার মনে হয় ডাক্তারদের আরও ব্রড মানসিকতা হওয়া উচিত।
যে কোনো মানুষের সাথে ভালোভাবে হাসি মুখে কথা বলা উচিত, তাতে তাদের রোগ আরও বেশি তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। আর আরেকটা বিষয় যে আমাদের দেশ থেকে সবসময় মানুষ বাইরে চলে যায় ট্রিটমেন্টের জন্য, যেটা আমার কাছে মোটেও ভালো বিষয় লাগে না। কারণ আমাদের দেশের ডাক্তাররা অনেক বেশি পরিশ্রম করে ডাক্তার হয় অন্যান্য দেশের তুলনায়, কিন্তু কেন রোগীরা বাইরে যায়?
হ্যাঁ,
তাদের এসব অবহেলার কারণেই যায়। তা আমার কাছে মনে হয় যে আসলে দেশে এরকম একটা হসপিটাল তৈরি করা উচিত যেখানে হচ্ছে সব রকম ফ্যাসিলিটিস থাকবে। একটা রোগ, একটা যে কোনো একটা রোগ নিয়ে গেলে সে রোগটার ভালো ট্রিটমেন্ট হবে। আমার ওরকম একটা হসপিটাল করার ইচ্ছা আছে, যাতে মানুষ বাইরে না যেয়ে এই হসপিটালেই ভালো ট্রিটমেন্ট পায়।
ইনশাল্লাহ আমরাও আশা করব যাতে তোমার এই আশাটা পূরণ হয়। এবারে আমরা আবার একটু বইয়ের আলোচনায় ফিরে আসি। অনুষ্ঠানটা যারা দেখছেন দর্শকরা, আমরা জানি তাদের অনেকেই হচ্ছে এখনো স্টুডেন্ট, হয়তো কেউ কেউ স্কুলে পড়াশোনা করছেন, কেউ কলেজে পড়াশোনা করছেন, বা কেউ হয়তো ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, অনেকে হয়তো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, অনেকে হয়তো মেডিকেল ব্যাকগ্রাউন্ডের, আবার অনেকে হয়তো মানে চাকরি প্রার্থী, হয়তো প্রফেশনে ঢুকতে চাচ্ছেন। এরকম ওয়াইড রেঞ্জ অফ অডিয়েন্স আমাদের আছে। তো অডিয়েন্সের জন্য তুমি কোনো বই কি সাজেস্ট করবে যেটা তুমি হয়তো রিসেন্টলি পড়েছো, যেটা এই সময়ে মানুষের পড়ে ভালো লাগতে পারে বা কাজে লাগতে পারে, এরকম কোনো ইন্টারেস্টিং কিছু?
হুম, আমার আসলে একটা বই আছে, কিন্তু ওই বইটা ভালোভাবে নামটা মনে নাই। The meaning of life নামে, মানে একজন ইহুদি বিদেশি একটা বই, ওটা আপনাদের রিভিউ দেখেছিলাম, তো পারপাস অফ লাইফের আর কি। ওটা আমি বলবো ওটা অনেক ইম্প্যাক্টফুল, ওটা আমি পড়েছি, অনেক ভালো লেগেছে। যে আমাদের দেশের মানুষ এখন অনেক বেশি হতাশায় নিমজ্জিত, তাদের উচিত হচ্ছে জীবনের উদ্দেশ্য খোঁজা। তো ওটা ওই বইটা পড়লে মানুষ হয়তো বা জীবনের উদ্দেশ্য সহজে খুঁজে পাবে, এর ফলে ডিপ্রেশন কাটাতে পারবে, যেটা অনেক হেল্পফুল। তাই আমি এই বই সাজেস্ট করতে পারি, এটা অবশ্যই ইম্প্যাক্ট ফেলবে অনেকের জীবনে।
আচ্ছা, আমরা আমাদের আজকের অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা ফারিহার কাছ থেকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানটা শেষ করব। ফারিহা, আমাদের দর্শকরা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে তুমি এখন তোমার জীবনের যে পর্যায়ে দাঁড়িয়ে আছো সেখান থেকে দাঁড়িয়ে যদি পিছনে ফিরে তাকাও, তাহলে তুমি যে লেসনগুলো জীবনে পেয়েছো বা যে অনুভূতিগুলোর মধ্যে দিয়ে তুমি গিয়েছো তার আলোকে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ দিতে চাও।
বলবো জীবনে আসলে অনেক আপস অ্যান্ড ডাউনস আসবে। আমার জীবনে অনেক বেশি আপস অ্যান্ড ডাউনস আসছে একটা অনেক অল্প সময়, আমার তো বয়স খুব বেশি নয়, কিন্তু অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে আমার। এরকম মানুষের অনেক রকম আপস অ্যান্ড ডাউনস আসবে, কিন্তু হতাশ হওয়া যাবে না। আল্লাহর প্রতি বিশ্বাস রাখা লাগবে যে আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে। এবং নেগেটিভ থিঙ্কিংয়ের থেকে আমি বলবো পজিটিভ থিঙ্কিংটা বাড়াতে হবে। প্রত্যেকটা কিছু ঘটে যাওয়ার পরে ভাবতে হবে এটার পিছনে আমার ভালো কি হলো, খারাপ দিকটা না দেখে আগে ভালোটা খোঁজার চেষ্টা করতে হবে। তবে হয়তোবা মানুষের হতাশা দূর হবে এবং মানুষ বাস্তবিক অর্থে সুখী হতে পারবে জীবনে।
ফারিহা, অনেক সুন্দর করে বলেছো, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা আপনারা এতক্ষণ ধরে অনুষ্ঠানটা দেখছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আশা করি পরের পর্বগুলোতেও আমরা আপনাদেরকে আমাদের সাথে পাবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।